আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর বেক্সি ভয়েলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর সুন্দর লাকনাও দেখাবো। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন এবং অরিজিনাল বেক্সির মধ্যে স্টিচগুলো কিন্তু অনেক সুন্দর, সাথে হচ্ছে এরকম সুন্দর সুন্দর সিকোয়েন্স করা আছে এবং এগুলো কিন্তু অরিজিনাল বেক্সির ভেতরে এবং রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর একটা নকশি কাজের ড্রেস, দেখেন এটাও কিন্তু বেক্সি ভয়েলের ভিতরে। এগুলোর কালার হচ্ছে তিনটারই হচ্ছে সেম কালার, ডিজাইনটা হচ্ছে ডিফারেন্স, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে গুজরাটির ভেতরে, দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, দেখেন খুবই খুবই সুন্দর। আর এই হচ্ছে সুন্দর একটা মেরুন কালার। সব কিছু ডিটেলস বলে দিব, শুধুমাত্র হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। অনেক অনেক সুন্দর এই ড্রেসটা, দেখেন এটা কিন্তু বানিয়ে পরলে না সেই রকম সুন্দর লাগবে, দেখেন জাস্ট অসাধারণ, অল ওভার ড্রেসে ভরা কাজ করা। এবং এটা হচ্ছে রেডের ভেতরে রেড এবং এইখানে মাঝখানে হচ্ছে এরকম সুন্দর কাজ। কালারটা খুবই খুবই সুন্দর, এগুলো ফ্রি সাইজ, আপনি আপনার মতো অ্যাডজাস্ট করে বানাতে পারবেন। কালারটা দেখেন এক্সাক্ট এরকম, ঠিক আছে। কালারটা চলে যাচ্ছে এই জন্য বোঝানো সম্ভব হচ্ছে না। এটা বেক্সির মধ্যে রং কস হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যখন একটা ড্রেসের রং কস গ্যারান্টি দেওয়া হয় অবশ্যই ড্রেসটা অবশ্যই হাই কোয়ালিটির ড্রেস, এটা মনে রাখবেন। আপনাকে গ্যারান্টিটা আমরা মুখে দেই না, এটা কাজেই আমরা এগুলো ওয়াশ করেই হচ্ছে আপনাদেরকে দেই, ঠিক আছে। সো আমরা হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের জন্য। ঢাকার ভেতরে full cash on home delivery পাচ্ছেন, অনলি আশি টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। দেখেন একটা ডলারের সেটিংয়ের কোয়ালিটি দেখলেই বুঝবেন এবং কাজের ফিনিশিং দেখলেই বুঝবেন ড্রেসটা কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল। এবং আমাদের প্রতিটা ড্রেসই হচ্ছে একদম ইনটেক পাবেন, কোনো পুরানো ড্রেস আমরা সেল করি না, মানে আমাদের স্টকেই থাকে না আলহামদুলিল্লাহ, দ্রুত সেল হয়ে যায়। তো দেখেন এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, ওনার আঁচলে কিন্তু চওড়া কাজ, এই যে এই থেকে এই পর্যন্ত কাজ, হ্যাঁ ভরা কাজ। এখানে আপনার রেডের ভেতরে রেড লাকনাও প্লাস এরকম ফ্লাওয়ার মোটিভে কাজ করার সাথে সুন্দর করে ডলার সেটিং করে দেওয়া আছে। ড্রেসটা অনেক রিজনেবল। আর এক একটা ড্রেসের প্রাইস হচ্ছে এক এক রকম হবে কাজের অনুসারে, ঠিক আছে। ম্যাটেরিয়াল সেম, কাজ অনুসারে প্রাইসটা কম বেশি হবে। সো যারা লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাচ্ছেন। যারা বেক্সি নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে, এক পিস করে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সুন্দর একটা টু পিস, প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, কালার যাবে না, ঠিক আছে। সো নেক্সটে চলে যাচ্ছে আর একটা সুন্দর গুজরাটি দেখাবো। এটা ঝুমকা গুজরাটি, দেখেন এটা ডিজাইনটা খুব সুন্দর, পিঙ্কের ভেতরে হোয়াইট কম্বিনেশনে। আপনারা হচ্ছে একটা হোয়াইট সালোয়ার বানিয়ে নেবেন, কারণ আমাদের হোয়াইটটা কিন্তু আমরা সব ড্রেসের সাথে ক্যারি করতে পারি। তো এই হচ্ছে পিঙ্কের সাথে সুন্দর একটা গুজরাটি, নিচে চওড়া করে কাজ আছে এবং অল ওভার ড্রেসটা জাস্ট দেখেন, খুব খুব সুন্দর। হ্যাঁ, এখানে গলার ডিজাইনটা সম্পূর্ণ গুজরাটি কাজ করা, বেকসিভয়েলের ভেতরে পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, পিঠে পড়বে কাজটা, ঠিক আছে। এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই খুবই সুন্দর। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার ওড়নাটা বক্স করা এবং ভেতরে হচ্ছে এরকম সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেয়া আছে, সাথে ডলার সেটিং করে দেয়া আছে। ডলারগুলো দেখেন অনেক সুন্দর করে বসানো, হোয়াইট কালারের পাইপেন দেয়া আছে, অনেক অনেক সুন্দর, একদম নতুন কালেকশন। সো যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। খুবই খুবই গর্জিয়াস। দেখেন ওড়নাটা অল ওভার পুরো পাঁচ হাতের একটা ওড়নাতে কি সুন্দর করে কাজ করা, ঠিক আছে। এই হচ্ছে অল ওভার ওড়নাটা, অনেক সুন্দর ড্রেস। তো যার লাগবে নিয়ে ফেলুন। প্রাইস হচ্ছে অনলি আপনার হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, অনেক ডলার সেটিং, চব্বিশশো পঞ্চাশ টাকা এত সুন্দর একটা গুজরাটি পেয়ে যাচ্ছেন। আমাদের আরও গুজরাটি আছে, এর থেকে আরও কাজ, ওগুলোর প্রাইস ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো পর্যন্ত আছে বেক্সির মধ্যে, সেম কাপড় কিন্তু আপু কাজের মানে ইয়া অনুসারে, হ্যাঁ অনেক কাজ, ওগুলোতে আরও কাজ, তো সেই অনুসারে প্রাইসটাও বেশি আপু। ওগুলো তো মানুষ দিয়ে মজুরি দিয়ে করাতে হয়, এগুলো আসলে আমাদের মন গড়া কথা না। এগুলো আপনারা যারা হাতের কাজের ড্রেস বা হাতের কাজ সম্বন্ধে জানেন তারা অবশ্যই জানেন। এটা হচ্ছে দেখেন, এটা খুবই খুবই সুন্দর একটা নকশি কাজের ড্রেস। এটাও হচ্ছে অল ওভার বেক্সির মধ্যে করা আছে, খুবই সুন্দর, এটা অনেক রিজনেবলে পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে পিঠের কাজ এবং সব থেকে মজুরি বেশি হচ্ছে গুজরাটি কাজে। হ্যাঁ, গুজরাটি সেলাই, এত প্যাচের সেলাই, হ্যাঁ এগুলোতে প্যাচ বাঁধলে আর মানে উঠানো যায় না। আপনারা দেখবেন এই যে নর্মাল সেলাইগুলো করতে গেলে কিন্তু অনেক ঝামেলা হয়, তো সেই ক্ষেত্রে গুজরাটি সেলাই হচ্ছে মানে অনেক প্যাচ সেলাইয়ের মধ্যে, তো সেই প্যাচ সামলিয়ে সেলাইয়ের সৌন্দর্য ফুটিয়ে তোলা এটা অনেক টাফ ব্যাপার। এটা যারা দক্ষ হাতের কাজ জানে তারা ছাড়া গুজরাটি কাজ সবাই পারে না। হ্যাঁ, এই জন্য দেখা যায় আমাদের অনেক কস্টিং পড়ে যায়, মজুরি বেশি হয়। সো এরকম ডলার সেটিং করে দেওয়া আছে, ওড়নাটা অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে টু পিস পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো পঞ্চাশ টাকায়। টু পিস পেয়ে যাচ্ছেন অনলি তেইশশো পঞ্চাশ টাকা। খুবই খুবই রিজনেবল, এটি এত রিজনেবলে কেউ দিবে না। হ্যাঁ, যেরকম কস্টিং পড়বে, এটা চাইলেও আমি পঁচিশশো বলে সেল করতে পারতাম, আপনারাই নিতেন, দরকার নেই আমার বেশি খাওয়া। হ্যাঁ, তো আমার আপু যেটা যেরকম কস্টিং সবার সাথে সবাইকে সবাইকে মিলাবেন না। আমার যেরকম ব্যবসায় খরচ কস্টিং আমি ওইভাবেই প্রাইসটা নির্ধারণ করি। হ্যাঁ, যেটা আমার কম পড়ে সেটা আপনাদেরকে কমে দিই, ব্যবসাটা তো আর একদিনের জন্য না। সো এই যে দেখেন, এটা কিন্তু অরিজিনাল বেক্সি, যে সিলও আছে। হ্যাঁ, প্রতিটা ড্রেসে সিল থাকে না, মাঝে মাঝে থাকে তো দুই একটা পড়ে যায়। এই যে দেখেন এটার ড্রেসটা কত সুন্দর, এই ড্রেসটা কতটা সুন্দর সিকোয়েন্সের কাজ করা, লাকনাও করে দেয়া আছে। অনেক অনেক সুন্দর একটা ড্রেস, পিঙ্কের সাথে শুধু হোয়াইট সালোয়ার বানাবেন। আমি এই সুন্দর সুন্দর ড্রেস পরতে না, স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস পরতে শুধু হোয়াইট একটা সুন্দর চিকেন কারি সালোয়ার বানাবেন, আর এরকম আমাদের সুন্দর সুন্দর বেক্সিগুলো পরবেন, আপনি আনকমন থাকবেন এবং আপনার ওই ড্রেস কেউ কোনো মার্কেটে পাবেন না। এত সুন্দর, এগুলো পরলেও অন্যরকম সুন্দর লাগে, কোনো রকম গরম লাগবে না, একদমই লাইট ওয়েট, ঠিক আছে। সো এই হচ্ছে জামা ছিল, ইয়াটাও দেখিয়ে দিলাম। হ্যাঁ, এই স্লিভসটা কিন্তু লম্বা করে থাকবে, ব্যাক সাইডে অনেকে বলেন পিঠে দেখান না, এই এটা হচ্ছে পিঠে পড়বে, হ্যাঁ পিছনে পড়বে। আর এই হচ্ছে ওড়না, দেখেন খুবই সুন্দর একটা ওড়না, যার লাগবে নিয়ে ফেলবেন। এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটা ড্রেস, অনলি চব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন বেক্সি ভয়েলের ভেতরে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এক এক ফিল্ডের কাজ, এক এক কর্মীর কাজ এক এক রকম। আমরা কিন্তু এক ফিল্ড থেকে ড্রেস আনি না, বিভিন্ন ফিল্ড থেকে ড্রেস আনি। তো সেই কস্টিং অনুসারে আমার যেই কস্টিং পড়ছে আমি ওই অনুসারে একটা প্রাইস রাখি। এখন যার যেরকম কস্টিং পড়ে সে সেইভাবে প্রাইস রাখে। আপনার যেরকম, আপনার বাজেট যেরকম হবে আপনি এরকম নেবেন। আমাদের বেক্সিগুলো হচ্ছে এগুলো হচ্ছে রিজনেবলের, হ্যাঁ, এর থেকে হাই কোয়ালিটির আরও হচ্ছে কাজ আছে, তো ওইগুলা হচ্ছে আরও প্রাইস বেশি। হ্যাঁ, আপনি দেখলেই বুঝবেন, ধরলেই বুঝবেন, ওগুলোতে টার্সেল আছে, অনেক সুন্দর পুঁতি টার্সেল করা আছে, ওগুলো আপনি ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশোর মধ্যেও আছে। তো এর থেকেও হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস ষোলোশো পঞ্চাশ, ওগুলো বেশি না, অন্যান্য ম্যাটেরিয়ালে থাকে, প্রাইড ভয়েলের মধ্যে থাকে। তো আপনার যেরকম বাজেট হবে আপনি ওরকম নিতে পারবেন, ঠিক আছে। যাদের এই ভিডিওটা সামনে পড়বে, আমাদের কিন্তু প্রাইস রেঞ্জ ষোলোশো পঞ্চাশ থেকে একদম আঠাশশো পর্যন্ত আছে। তো আপনি এর ভেতরে অনেক সুন্দর সুন্দর কাপড়, সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনি বেছে নিতে পারবেন। রেগুলার ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।